আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই হাঁস দিয়ে হাঁপানি ব্যায়াম কিভাবে ভালো করবেন, চিরজীবনের জন্য আল্লাহ মুক্ত করবে, ওসিলা এবং টোটকা মাত্র আপনারা করে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকে সরে একটু চাপ আসলে উঠে ছবিটা উঠতে। রবিবার দিন হাঁসা কিনবেন, এটা কিন্তু হাঁসা। হাঁসা কেনার পর এই হাঁসাটা জব করবে, জব করে এই যে জব করার পরে লল্লি যেটা কুচমিচি হাঁড়ানা আছে,
আচ্ছা, হ্যাঁ,
এই কুচমিচি যেখানে না কাটে তাবিজ ভরে, ভরানোর সময় কবিন আর জব করার সময় কবিন বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট শিব দুর্গা মা কামাখ্যা অমুকের হাঁপানি বেলা ব্যায়াম বা রোগ মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দোয়া।
কয়বার?
দুইবার করবেন।
দুইবার বলে
দুইবার করবেন হলো জব করতে, জব করার আগেই কয়েক ফুকতে তারপর জব করবেন।
জব করার সময়। আচ্ছা,
তখন তাবিজ ভরে দিবেন, তখন একবার করবেন কট কট কুঞ্জি কর অমুকের হাঁপানি মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দোয়া কয় তাবিজটা দিবেন না, তাবিজটা 21 দিন পর্যন্ত চুবড়ে 21 দিন পানি খাবে সকাল সন্ধ্যা। আর 5-7টা দিন একটু হাঁপানি ব্যায়ামটা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে
থাকবে। তারপরে আস্তে আস্তে
তারপরে আর কথা আছে, এটা পরে বলতেছি। এই হাঁসে জব করার পর এই হাঁসের মাংসটি যার ব্যায়াম আছে সমস্ত খেতে হবে, এক টুকরা কেউ পাবে না বা ফেলে দিতে না পারবে না, সমস্তই খেতে হবে।
মানে যে সময়টা লাগবে লাগবে, মানে 3 সাঁঝ হোক আর 4 সাঁঝ হোক
3 শাক হোক আর 2 শাক হোক আর না না অতদিন করবে
আর 7 দিনই হোক না, এরা উদাহরণ
একদিনের মধ্যে।
সকালবেলা জব করবে, একটা হাঁসের মাংস খুব জোর 1 কেজি মাংস হবে, 1-1.25 কেজি হবে।
হুম,
দিন সন্ধ্যা ইচ্ছা করলে খাই ফেল দিবে,
তারপর
সকাল দুপুর সন্ধ্যা।
সকাল দুপুর রাতের মধ্যে খাই ফেলতে পারবে। আর যদি না পারে তো পরের দিনে খাবে, কোনো আপত্তি নেই, সমস্যা হবে না। তো একদিনে খাওয়া পারলে একটু ভালো হয়। আর এই মাংসটা খাবে, খাওয়ার পর একটু হাঁপানি বাড়ানো একটু বাড়তি হবে, তো বড়ি দিয়ে একটা খালে খাবে, কোনো সমস্যা নাই। ওয়ালাইকুম সালাম। বড়ি খালে খাবে, চেয়ারগুলো আনে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চেয়ারগুলো আনে দাও, নাহলে
হ্যাঁ, হাই চলে বসে আছেন।
এই মাংসটা খাওয়ার পর একটু হয়তো 5-7 দিন একটু বাড়তি হবে। তারপর আস্তে আস্তে তাবিজটা খুব যেটা তাবিজটা করে দেওয়া হবে, তাবিজটা যখন মজবুত করে দেওয়া হয়, তাবিজটা তোমার যখন সময় থাকে তাবিজটা মজবুত করে, যেহেতু তুমি আমার এখান থেকে বুঝি 10 কিলো হবে না তোমার বাড়ি আমার বাড়ি,
কথা কি?
ওই রকম।
12 কিলো আর কি। তো এটা সরঞ্জ থাকে, ভিডিওটা দিচ্ছি, কারণ তোমার হাঁসটা নিয়ে আসেন, মনে করো আমার খাবার দেবার, এই জন্য হাঁসটা দেওয়ার ভিডিও করলাম। যে আর একটা সিনকার শিষ্য নিয়ে আসে, একটা মোরগ সাজানোর ব্যাপারটা আমি বলে দিলাম। তুমি যেবার আসলে দুটা মোরগ নিয়ে আসবেন, একটা সাদা আর একটা সবচেয়ে বড় মনোভূত একটা মোরগ নেবেন, যে কালারই হোক,
আচ্ছা।
একটা সাদা, একটা
একটা সাদা তুমি যত বড় হয় হোক ছোট হয় হোক, কিন্তু বড় নেওয়ার চেষ্টা করবি।
আচ্ছা
তো এই হাঁসটি জব করে সমস্ত মাংসটি ওই যে রোগী হাঁপানি ব্যায়াম রোগী ওই সমস্ত মাংসই খাবে, এক টুকরা ফেলে দিতে পারবে না, আর কোনো ব্যক্তি যেন খেতে না পারে, সমস্ত খেতে পারবে। খাওয়ার পর একটু ব্যায়াম বৃদ্ধি হবে, হওয়ার পর কোনো সমস্যা নেই, কোনো ভয়ের কারণ না, খেলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, 5-7 দিন পর 7 দিন যখন পার হয়ে যাবে আসতেই ওর ব্যায়াম থাকবে না, বুঝতেই পারবো না যে হাঁপানি ওর কাছে আছে। তোমার তো আছে, এটা প্রথম পরীক্ষাটা দিবেন, এটা রবিবার দিন করে দিবেন, রবিবার ছাড়া কিন্তু এটা হবে না।
আচ্ছা, রবিবারকার দিনে, যেখানে হোক রবিবারকার দিনে করতে
আচ্ছা,
হ্যাঁ, রবিবার দিন, সপ্তাহে একদিন। আমি এটা ঢাকাতে যখন আগে পাও ভ্যান চালাতাম তখন এই হাঁসের চিকিৎসাটাই করতাম। ঢাকা ধানমন্ডি রয়ের বাজার থাকতাম, ওখানে হাঁসের চিকিৎসা করতাম। এই হাঁপানির এই একটাই রোগের চিকিৎসা করতেই যথেষ্ট, খাই দাই ঘুরে বেড়াই। এই খালি এটাকে মনে করো রোগী আসলে 5100 টাকা হাঁস তোমার দেই, ওখানে ভালোই ছিলাম। মনে করে দিই যে সপ্তাহে দেখা গেছে দুটা আছে, আবার কোনো সপ্তাহে এটা আছে, এটা হলে তো 5100 টাকার মধ্যে আবার ম্যাচ মনে করে খাওয়া দাওয়ার ভাড়া আছে না, একটু লস হয়ে যায়। তখন কোনো সপ্তাহে দুটা তিনটা যখন হয় এভারেজ 2 টাকা পড়ে, সপ্তাহে 10,000 টাকা হতো। এদিকে খাওয়া দাওয়া খরচ মনে করে যে 3,000 7,000 টাকা দিত, হয়তো চলে আসতাম, আবার এক সপ্তাহ বাইক থাকতাম আর চলে যেতাম, কিন্তু পাওয়া ভ্যান চালাতাম না। প্রথম প্রথম কয়েকদিন চালাইছি, কয়েকটা রোগী ভালো করার পর আর আমার চালানো লাগেনি। তখন ও একটা জিনের রোগী, পাগল একটা রোগী ভালো করেছিলাম, অত গরিব ভ্যান চালা খায়, টাকা পয়সা তেমন দিতে পারেনি, আল্লাহ মাফ করেছে একটা। আর একটা হলো ভালো করেছি হলো 25 টাকা আমাকে বাড়কে দিতে পারেনি বাইক থেকে।
এত তার বসা।
10 বিঘা জমি ছিল, সব বেড়ার কাছে বিক্রি করতে করতে ব্যবসা আসে, শেষে ব্রয়লার বাপে কাম করে। লাস্টে আমি ত্রিশুল ছিল তখন, ওই ত্রিশুলটা আমার শিষ্য শুরু ফেলে দিয়ে ওই সব আবার বিক্রি করে দিয়েছে আর টাকার লোভে ওই রংপুরের একজনের কাছে। আমি কইছিলাম যে 50,000 টাকা দিয়েছি, ত্রিশুলটা ঘুরে আনার ব্যবস্থা করো। হয়তো মনে করো যে 2,000 না 3,000 টাকা দিয়ে আমি দিয়েছিলাম শিষ্য হিসাবে, 3,000 এবারে ধরো দি বই দিয়েছিলাম 2,000 টাকা দিয়েছিলাম, আর ওই ইয়ার তার মনে করো এবার ধরো দি 5,000 ধরো। আর আমি লাস্টে বলছিলাম 50,000 টাকা দিয়েছি, তোমাদের যাতায়াত খাওয়া করে সমস্ত দিয়েছি, ত্রিশুল আমি ফেরত চাই। তো যাক, এই হাঁসের মাংসটা সমস্ত খাবে, ওই একটা কুচমুচিতে তাবিজ করা থাকলো। আর ওই পরবর্তীতে কখনো আর সমস্যা ইনশাল্লাহ হবে না, যতদিন বাঁচ থাকবে ইনশাল্লাহ অসুখ থেকে মুক্ত হয়ে যাবে, কোনো টেনশন ছাড়াই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এবার তুমি যে যখন নিয়ে আসবি, মোরগ নিয়ে আসবি, তখন ওই মোরগটা দিয়ে একটা যেমন হলো বশীকরণে অ্যাকচুয়ালি যারা খাতা পাচ্ছে তারা অ্যাকুরেট করতে পারবে না। কী কারণে করতে পারবে না? মন্ত্র এক এক জাত এক একভাবে লেখা আছে। হয়তো ওং হিরিং ক্লিং ক্লিং লেখা আছে না শব্দগুলা,
আচ্ছা
ওই মোরগের রক্ত দিয়ে শব্দগুলা ছবিটা আঁকাতে হবে। ওরা যেদিন ভিডিওটা করবো ওই খাতাটা ধরবো সামনে, ধরলে কালা ওরা তুলবে, ওই শব্দগুলা লিখবে।
আচ্ছা আচ্ছা
একটা মোরগ দিয়ে জবাই করে পুতুলে মানে মোরগটা বলা লাগবে। মোরগটা ধ্যান যোগে ছিলেন দেবী নিদ্রা কথা হয়, ধ্যান ভেঙে দেখে দেবী ফেল দিলে অন্য দিকে না যায়, মন যদি পাল্লার দিকে না যায়, মা কামাখ্যার মাথা খায় কাটবায় মা কামাখ্যার উং হেরিং ফট সাহা। এই মন্ত্র 7 বার পাঠ করে মোরগের ফুক দিয়ে এই মোরগটা এরকম করে ধরে, হয়তো ললিটা একদিকে মানে ধর একদিকে মাথা একদিকে, এরকম করে ধরে টানে ধরে ছিঁড়ে ফেলতে হবে। এক টানে ছিঁড়ে কলা পাতা ফেলতে হবে, ছিঁড়েই ফেলতে হবে, জবাই হবে না। একটু কষ্ট হয় একদিনকে আমার শিষ্য এটা করবে না, কাজের রেজাল্ট হচ্ছে, সমস্যা নাই, কিন্তু ভুল করছি, তারপর কাজের রেজাল্ট হয়ে গেছে। ওই ছবিটা ওই যে মোরগটা যাব একটানা ছিঁড়ার পর কলা পাতার পর ওই রক্ত দিয়ে পাকাতে হেরিং টিরিং শব্দগুলো লিখতে হবে। লেখার পর দুটা ছবি তৈরি করতে হবে, করার পর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। কালী কালী ওহি কালী কালী শিবের কথা ধর, অমুকের পুত্র অমুকের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন। যদি বাক্য নড়ে শিবের মাতা কালী করে দোহাই কালী। 7 বার কয় এই যে তিনটা লোক, ওনাকে ভিডিও নিয়ে বোঝা পারছে না, এই ভিডিও দেখাইনি ইঙ্গে ইঙ্গে, কারণ এটা অ্যাকুরেট ভাবে যারা খাতা পাচ্ছে তার তারা কেউ যারা খাতা পাচ্ছে
তারা খাতা পায়নি তারা
তার জন্য নয়। এইরকমকে মনে করো 7 বার কয় 7টি ফুক দিলে তাহলে পুতুলটা জিন্দা হয়ে গেল, জীবদান পালো। তখন ওই পুতুলটা এই যে মাথাটা টানে ছিন্নেন, মাথাটা ওই ছবি সহ পেয়েছে শ্মশান পুঁততে হবে, আর ধরটা লেজায়, হ্যাঁ মাথাটা লেজায় ছেলের বাইক পুঁততে হবে, একটা মেয়ে গানতে হলে ছেলের বাইক পুঁততে হবে, আর ধরটা আর একটা ছবি সহ লেজায় শ্মশান পুঁততে চলে আসতে হবে, শ্মশান জাগ্রত করে 24 ঘন্টার মধ্যে খবর হয়ে যাবে, খাতা দেওয়া আছে।
আচ্ছা ওটা আছে।
এলা ভয়ঙ্কর বিদ্যা কিন্তু।
তারপরে
এই যে শিখে মনে করো 7টা কাজ তুমি তো নিজেই আছেন,
না করছে, হয়ে গেছে,
তুমি সরকারের লোক হিসাবে আছেন যে অনেক যা ঠেকা খেতে কাজ হচ্ছে না হিসাবে, কিন্তু মেলা থাকে না কাজ।
হ্যাঁ মেলা থাক না খাইতে
তারপর আল্লাহ আমার কাছে নিয়ে আসার পর এতে যায় 7টা কাজ করছে, 7টায় সাকসেস। এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া।
হাজার হাজার।
সেও সামান্য কটকট কুঞ্জি কটাই মন্ত্র দিই তো, অন্য মন্ত্র লাগেনি, অন্য মন্ত্র করেনি, যে যেটা সারাসারি হয় দিন কেন হয়ে যাচ্ছে ওটাও ঠিক হয়ে গেছে।
কোনো লাগেনি।
আল্লাহর কাছে শুকরিয়া নয়।
হুম।
তাহলে কালা দেখো, আল্লাহ যদি গুরু আশীর্বাদ থাকে, মন্ত্র একটা ওসিলা মাত্র, অনুভব মাত্র, গুরু আশীর্বাদ, গুরু নাম, আল্লাহ নবীর নাম আর গুরু নাম স্মরণ করে কাজ করলেই আর কিছু লাগবে না।
আমি প্রথমে না স্মরণ করে কাজ করি না,
এই জন্য তোমার 7টা কাজে 7টাই সাকসেস। কারণ এটা প্রথম কিন্তু বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু।
ওরা বলি আমি কাজ শুরু করার আগে ওরা কই 7 বার বলে বকে দেবো
তো আল্লাহ রাসুলকে স্মরণ করলেন আর আমাকে স্মরণ করলেন, তোমার কাছে ঠেকাই কে?
করে তারপর করি।
আল্লাহ রসুলের নাম।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।